আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর শিক্ষার্থী নিয়ে আজকে উপস্থিত হলাম অনুশীলনী 5.3। আজকে তোমাদের 5.3-এর অঙ্কগুলো করে দেখাবো। তোমরা লক্ষ্য রাখো, 5.3-এর 1 থেকে 6টি অঙ্ক তোমাদের আজকে করে দেখাবো। তোমরা অঙ্কগুলো দেখো। উৎপাদক বিশ্লেষণ করো। অঙ্কগুলো হলো কি? উৎপাদক বিশ্লেষণ করো। তো 1 নম্বর হলো x square plus x y plus z x plus y z. তবে আমি এটাকে উৎপাদক করব, মানে সূত্র অনুযায়ী করব। প্রথমে আমি এ জায়গায় এক্স দুটি, এক্স স্কোয়ার মানে এক্স দুটি, এখানে এক্স ওয়াই আছে, তা আমি এখান থেকে একটি এক্স, এখান থেকে একটি এক্স আমি কমন নেব। দুই পাশ থেকে আমি একটি এক্স কমন নেব। এখন একটি এক্স কমন নিয়ে যাই, তাহলে এখানে একটি এক্স কমন নিয়েছি, এখন থাকে একটি এক্স, শুধু একটি এক্স থাকবে। এই প্লাস চিহ্ন প্লাস চিহ্ন দেব। এখানে এক্স যদি কমন নিই থাকে ওয়াই। তোমরা লক্ষ্য রাখো যে এখানে এক্স, এখানে এক্স, দুইটি এক্স থেকে আমি একটি এক্স কমন নিয়েছি, থাকে একটি এক্স প্লাস ওয়াই প্লাস এখানে জেড এক্স আছে, ওয়াই জেড আছে, তাহলে আমি একটি জেড কমন নেব, আমি একটি জেড কমন নেব, আমার থাকবে শুধু একটি এক্স আর প্লাস প্লাস দেব, জেড কমন নিলে থাকে ওয়াই। এখন আমি সাজাবো x plus y, x plus y থেকে আমি একটি নেব কমন, এক্স প্লাস ওয়াই, বাকি থাকে এক্স প্লাস জেড। আমার অ্যান্সার এখানে হয়ে গেল, এটাই আমার অ্যান্সার। 2 নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, A square plus BC plus C A plus A B. আমি তাহলে A square plus BC, square plus BC আমি নেব না, কারণ এখানে এ নাই আর এখানে এ দুইটা, তাহলে আমার এ কমন আসবে না, সেজন্য আমি লাইনগুলো সাজাবো। এ স্কোয়ার দেবো প্লাস এসি আছে, তা আমি এখানে কি দেব, এসি বা সি এ দিলাম, প্লাস এ বিটা আগে দেবো আমি সাজানোর জন্য, প্লাস বিসি। আমি লাইনটি কীভাবে সাজাইলাম, এখানে এ স্কোয়ার দিছি আগে, তারপরে এ দুইটা যেহেতু এখানে এ আছে আর সি আছে, তাহলে আমি এখানে এসি দিলাম, প্লাস এখানে এ বি আছে, এ বি দিলাম, আর বিসিটা পরে নিয়ে গেলাম। এখন তোমরা দেখো এখানে এ দুইটা সি আছে, আমি একটি এ কমন নেব, একটি এ কমন নেব, থাকে একটি এ, এখানে এ, এখানে এ থেকে আমি একটি এ কমন নিচ্ছি, থাকে একটি এ, প্লাস এ যদি এখানে কমন নিয়ে যাই থাকে সি, প্লাস এ বি আছে, বি সি আছে, তাহলে আমি বি কমন নেব, কি নেব, বি কমন নেব, থাকে এ, এখান থেকে বি কমন নিলে দুইটা বি থেকে আমি একটি বি কমন নিচ্ছি এখানে, তাহলে এখান থাকে শুধু এ, এখান থেকে বি কমন নিচ্ছি থাকে শুধু সি। এখন আমি সাজাবো A plus C, A plus C থেকে আমি একটি নেব, এ প্লাস সি, এ, এই A plus B, A plus বাকি থাকে A plus B, A plus B. আমার অ্যান্সারটি এখানেই হয়ে গেল। আচ্ছা, তিন অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, তিন অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো। এখানে A plus B into P X plus Q Y plus A square Q X plus B square P Y. তা আমি প্রথমে এটাকে ভাঙবো, যেহেতু এখানে গুণাকার আছে আমি গুণাকারটাকে আমি গুণ করে নেব। তাহলে এ বি পি এক্স একসাথে লিখব, A B P X plus A B Q Y plus A square Q X plus B square P Y. আমি লাইনটি সুন্দর করে তুললাম আর এখানে এ বি দিয়ে দুই পাশে গুণ করলাম। এখন এ বি পি এক্স আর এখানে এ বি কিউ ওয়াই আর এখানে এ স্কোয়ার কিউ এক্স আছে। তাহলে আমি কি করব, এখানে এ বি পি এক্স আছে, আমি এ বি পি এক্স লিখবো আগে, তারপরে এখানে কিউ আছে, এখানে এ আছে, এক্স আছে, তাহলে আমি এইটা আগে এখানে সাজাবো, এখানে সুন্দর করে সাজাবো। যেমন এ স্কোয়ার কিউ এক্স দিলাম, প্লাস এখানে বি স্কোয়ার আছে, পি ওয়াই আছে, তো বি স্কোয়ার পি ওয়াই দিলাম, প্লাস এ বি কিউ ওয়াই লিখলাম, এ বি কিউ ওয়াই। এখানে এ বি পি এক্স আছে আর এ স্কোয়ার কিউ এক্স আছে, তাহলে আমি এখান থেকে এ এ কমন নিতে পারি, এক্স কমন নিতে পারি, তাহলে এ এক্স কমন নিলাম, এ এক্স গেলে এক্স গেলে বাকি থাকে বি পি, ঠিক বাকি থাকে B P, plus A X গেলে এ কিউ, বাকি থাকে এ কিউ, প্লাস এখানে বি স্কোয়ার পি ওয়াই আছে, এ বি কিউ ওয়াই আছে, তাহলে আমি এখানে B B Y Y common নিতে পারি, তাই বি ওয়াই কমন নিলাম, বাকি থাকে বি ওয়াই গেলে থাকে বি পি, প্লাস এখানে বি ওয়াই গেলে এ কিউ থাকে, এ কিউ থাকে। এখন আমি এই রাশি আর এই রাশি থেকে আমি একটি কমন নেব আবার, BP plus A Q, BP plus A Q, আমি একটি নেব বিপি প্লাস এ কিউ, বাকি থাকে A X plus B Y, বাকি থাকে A X plus B Y. আমার একটি অ্যান্সার হয়ে গেল। অ্যান্সার। 4 নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, 4x square minus y square, তাহলে আমি এখানে 4 এর ভাঙাবো, যেহেতু আমরা বর্গ করেছি দুইয়ের বর্গ, দুইয়ের বর্গ 2 গুণ 2 কত? 4, দুইয়ের বর্গ 2 গুণ 2 4। তাহলে এখানে 4x আছে, কি আছে এখানে 4x আছে, তা 4x থাকলে আমি এটাকে ভাঙাইতে পারি 2 পরে স্কোয়ার দেব, আর যেহেতু এক্স স্কোয়ার আছে তাহলে আমি 2x লিখলে আমি এখানে বর্গ দিলাম, তাহলে হচ্ছে 2 দুগুণে 4 আর x square minus y square minus y square. এখন আমি সূত্র করতে পারি a square minus b square সূত্র। তো a square minus b square সূত্র কি তোমরা নিশ্চয়ই আগে জেনেছো, a square minus b square সূত্র। তা আমি a square minus b square সূত্র তোমাদের লিখে দিচ্ছি, a plus b whole square স্কোয়ার মাইনাস বি সূত্র A plus B into A minus B। তাহলে আমার সূত্র কী হলো? স্কোয়ার মাইনাস বি সূত্র A plus B into A minus B। তাই এই সূত্র আমরা এখানে করব। তাহলে এখানে সূত্রটি হচ্ছে A plus B into A minus B। আমার অ্যান্সার এখানেই হয়ে গেল যে A plus B, A plus B, এটা ধরছি এ বি, তার এ প্লাস এই B into A minus B, আমার অ্যান্সার এখানে হয়ে গেল। 5 নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, 5 নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো। যেহেতু এখানে 9 আছে, কি আছে? 9। আমি 9 রে কি করবো? আমি 9 রে ভাঙাবো। যেহেতু এখানে 9 আছে, 9 রে কীভাবে ভাঙবো? ওই যে তিনের বর্গ, তিনের বর্গ করব, 3 গুণ 3, 3 3 9, তিনের বর্গ কত? 3 3 9। এখানে আমি 3 লিখব, আর যেহেতু এখানে এ আছে একটি এ দেব, তাহলে এখানে বর্গ দেব 3 3 9, A 2 A 2 minus 4। তাহলে আমি দুইয়ের বর্গ একটু আগে তোমাদের দেখিয়েছি, 2 গুণ 2, 2 দুগুণে 4, তাহলে আমি 2 বি 2 বি লিখতে পারি, তাহলে 2 দুগুণে 4 বি বি স্কোয়ার। তো এখানে ওই একই সূত্র, কি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র। তাই স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র আমরা পেয়েছি ইতিপূর্বে। স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি পেয়েছিলাম? এই উপরে লেখা আছে A plus B into A minus B, এই সূত্র তোমরা কাজে খাটাবা, ঠিক আছে? তো এই সূত্র তোমরা এখানে কাজ করবে। দেখো যে A plus B into A minus B, তো আমার সূত্রটি হলো, এটা হচ্ছে এ প্লাস সূত্রের এই B into A minus B, আমার অ্যান্সার এখানে হয়ে গেল। 6 নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, A square B square minus 49 Y square. তা আমরা জানি এখানে বি স্কোয়ার আছে, আমি কি লিখতে পারি? এ বি দিয়ে হোল স্কোয়ার দেবো, তাহলে স্কোয়ার পর স্কোয়ার বি স্কোয়ার উপর স্কোয়ার পড়লো 49। আমরা 7-এর বর্গ করব, তাই 7 গুণ 7, 7 গুণ 7, 7 7 49, 7-এর বর্গ, 7-এর বর্গ কত? 7 গুণ 7, 7 7 49।
তাহলে এখানে 7 ওয়াই দিলে আমার হয়ে গেল, মানে 7-এর বর্গ, ঠিক আছে। 7 ওয়াই দিলে 7 7 7 49, ওয়াই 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 স্কোয়ার। তাহলে আমার এখানে এটি সূত্র হয়ে গেল যে A square minus B square সূত্র হয়ে গেল। তো স্কোয়ার মাইনাস সূত্র কি? A plus B into A minus B. তার মানে এখানে সূত্র হয়ে গেল A plus B into A minus B. তো স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি? A plus B into A minus B. তা আমার অ্যান্সার এখানে হয়ে গেল, অ্যান্সার NS answer. তাহলে আমার এই 6টি অঙ্ক তোমাদের আজকে করে দেখালাম। পরবর্তী ক্লাস তোমাদের আমি আগামীতে করে দেখাবো। তোমরা আমাকে বেশি বেশি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করবে। আজকে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।